নমস্কার। অবশেষে আরও একটা হতাশাজনক মরশুম কাটানোর পর ইন্ডিয়ান সুপার লিগের ডার্বিতে জয় পেল East Bengal. হ্যাঁ, ঠিকই শুনছেন, তিন এক গোলে জয় পেয়েছে। পাঁচ বছর ধরে ইন্ডিয়ান সুপার লিগে খেলছে লেসলি ক্লডিয়াস সরণির দলটি, কিন্তু কোনোদিন তারা ডার্বিতে জিততে পারেনি। Mohun Bagan এর কাছে দশটি ম্যাচের মধ্যে নটিতে হেরে গেছে, একটি ড্র করেছিল। Mohammedan sporting এর ক্ষেত্রে যে প্রথম ম্যাচটি হয়েছিল সেখানেও East Bengal ড্র করেছিল, যদিও সত্তর মিনিট তারা খেলেছিল নজনে। এদিনে কিন্তু East Bengal প্রথম অর্ধে দাপট দেখিয়েছে। দ্বিতীয় অর্ধে যুব ভারতীতে আমরা দেখেছি santash trophy জয়ের নায়ক রবি হাসদার আলো পরিবর্ত খেলোয়াড় হিসেবে নেমে তিনি কাঁপিয়ে দিয়েছিলেন East Bengal ডিফেন্স, কিন্তু শেষ হাসি East Bengal জিতেছে। এর ফলে তারা কুড়ি ম্যাচের একুশ পয়েন্ট পেল, ছটা ম্যাচ তারা জিতেছে, তিনটে ম্যাচ তারা ড্র করেছে, এগারো ম্যাচ হেরেছে। অন্যদিকে Mohammedan sporting কুড়ি ম্যাচে মাত্র দুটিতে জিতেছে, পাঁচটা ড্র করেছে, এটি তাদের তেরোতম পরাজয়। একটা দল কুড়িটা ম্যাচের মধ্যে তেরোটায় হেরেছে, সংগ্রহ মাত্র এক পয়েন্ট। এদিন মহেশ East Bengal কে প্রথমে এগিয়ে দিয়েছিলেন, বিষ্ণু থেকে মহেশ দুর্দান্তভাবে ফিনিশ করেন গৌরব বোরা এবং ফ্লোরেন্টের পাস দিয়ে। Mohammedan sporting ডিফেন্স এদিন অত্যন্ত অগোছালো ছিল। এরপরে আমরা রাফায়েলকে দেখেছি সাইড নেটে আঘাত করতে। East Bengal পঁয়ষট্টি মিনিটে এগিয়ে গিয়েছিল দুই শূন্য গোলে। এখানে গোলটি করেছেন পরিবর্ত হিসেবে নামা সল ক্রেসপো। সল ক্রেসপোকে বলটা দিয়েছিলেন রাফায়েল, তিনি কিন্তু যথেষ্ট নজর কেড়েছেন এদিনের ম্যাচে এবং জুডিকাকে Mohammedan sporting এর ডিফেন্ডার তাকে বেশ বিব্রত করেছেন। এরপরে আমরা দেখেছি Mohammedan sporting কে ম্যাচে ফিরতে। আটষট্টি মিনিটে দুই এক গোলে ম্যাচে স্কোর হয়। গোলটি করেছেন ফ্রাঙ্কা। রবি হাসদা নামার পরে তার কাছ থেকেই ফ্রাঙ্কা গোলটি করেছেন। এবার এই যে আটষট্টি থেকে অষ্টাশি মিনিট দুরন্ত ফুটবল হয়েছে। এই খেলাটা এই কুড়ি মিনিট থেকে মনে হয়েছে হ্যাঁ, কলকাতার দুটো সেরা দল প্রতিদ্বন্দ্বিতা করছে। এই পর্বে আমরা নব্বই সেকেন্ডের মধ্যে তিনটি ইনসিডেন্ট দেখেছি। আমরা দেখলাম প্রথমে ম্যাচের বাহাত্তর মিনিটে অ্যালেক্সির শট গিল আংশিক প্রতিহত করলেন, ফিরতি বল রবি হাসদা পেয়ে গিয়েছিলেন, ক্রস পিসে লেগে ফিরে আসে। সেই ফিরতি বল রেমসাঙ্গা মেরেছিলেন, যেটা আনোয়ার ক্লিয়ার করেছেন। আনোয়ার অনেকদিন পর খেললেন এবং দলের রক্ষণকে মোটামুটি মজবুত রেখেছেন। যদিও ওই কুড়িটা মিনিট Mohammedan sporting যে ফুটবলটা খেলেছে, এই সময় যদি দুই দুই হয়ে যেত তবে কিন্তু অনেক কিছু হতে পারত। রবি হাসদার শট ক্রস পিসে লেগে ফিরে আসা এবং আনোয়ারের গোল লাইন সেভটাই কিন্তু ম্যাচের টার্নিং পয়েন্ট। যদিও একেবারে শেষ দিকে দুই পরিবর্ত খেলোয়াড়ের যুগলবন্দিতে গোল পায় East Bengal. প্রভাত লাকড়ার থেকে বল পেয়ে ডেভিড গোল করেছেন। ডেভিডকে আরও আগে ব্যবহার করা উচিত ছিল, যেমন মেহরাজের পরের যে কটা ম্যাচ আছে রবি হাসদাকে প্রথম একাদশে রাখা উচিত। ডেভিড কিন্তু যখনই সুযোগ পাচ্ছেন গোল করছেন। East Bengal এ দিমিত্রিয়াস যে ফুটবলটা এবছর খেলছেন তার থেকে কিন্তু ডেভিড অনেক উজ্জ্বল। গত মরশুমে ISL এর হাইয়েস্ট স্কোরার এই মুহূর্তে ছন্দে নেই, তার জার্সিটা স্যুট করছে না, তিনি মাঠের বাইরে ঘটনায় বেশি ফোকাস দিচ্ছেন, দর্শক সদ সমর্থকদের তিনি খেপিয়ে দিয়েছেন, কারণ তিনি বলছেন East Bengal সাপোর্টারদের চেয়ে কেরলের সাপোর্টাররা ভালো। এই কথা বলার অধিকার কিন্তু তার নেই। তাই যত ডেভিডকে সুযোগ দেবেন অস্কার আগামী দিনে তত ভালো হবে। যাই হোক, এই ম্যাচে হারের পর তেরো নম্বর স্থানটা বোধহয় Mohammedan sporting জন্য নির্দিষ্ট হয়ে গেল। বিধির বিধান এমনই, তাদের সামনে হায়দ্রাবাদ আছে, কিন্তু হায়দ্রাবাদ ষোলোয় রয়েছে। Mohammedan sporting যে জায়গায় চলে গেছে দলের এই হতশ্রী ডিফেন্সের পর মনে হয় না তারা আর ঘুরে দাঁড়াতে পারবে। যদিও দলের সাথে মেহরাজের পাশাপাশি দীপেন্দু বিশ্বাসের মতো মানুষ রয়েছেন, কিন্তু খুব শক্ত মোটিভেট করা, পাশাপাশি পেমেন্ট একটা বড় ফ্যাক্টর। পেমেন্ট না পেলে খেলায় মনোনিবেশ করাটাও ফুটবলারদের ক্ষেত্রে কিন্তু খুব কঠিন।